আগামীকাল ভোরে প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। দর্শক, কোপা আমেরিকার জন্য প্রস্তুতির কোনো কমতি রাখছে না আর্জেন্টিনা। কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা ছিল আগেই। তার মধ্যে 10 জুন একটা প্রস্তুতি ম্যাচ খেলে ফেলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটিতে যুক্তরাষ্ট্রের শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের বিপক্ষে এদিন দলের হয়ে একমাত্র এবং জয়সূচক গোলটি করেন দলের অভিজ্ঞ তারকা অ্যানহেল ডিমারিয়া। ইকুয়েডরের বিপক্ষে বিশ্রামের কারণে শুরুর একাদশে ছিলেন না দলটির সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। যদিও গুয়াতেমালার বিপক্ষে মেসি শুরু থেকে খেলবেন কিনা তা এখনও শতভাগ নিশ্চিত নয়। দর্শক, গুয়াতেমালার বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটি মোবাইলে কিভাবে লাইভ দেখবেন তা অনেকেরই প্রশ্ন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি কিভাবে কোনো সমস্যা ছাড়া লাইভ দেখতে পারবেন। দর্শক, আপনারা খেলা দেখার সময় নানান ধরনের সমস্যার সম্মুখীন হন, কেননা এই খেলাগুলো কোনো ধরনের টিভি চ্যানেলে প্রচার করা হয় না, সেজন্য মোবাইলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে খেলাগুলো দেখতে হয়। আর্জেন্টিনা বনাম গুয়াতেমালার ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই এই সফটওয়্যারের মাধ্যমে। গুগল ক্রোম ব্রাউজার থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করে ম্যাচ চলাকালীন সময়ে এই সফটওয়্যারটিতে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তবে এই অ্যাপসের চেয়ে অনেক কার্যকরী অ্যাপস হলো ফুটবল টিভি এইচডি অ্যাপ। তবে ফুটবল টিভি এইচডি অ্যাপে সবচেয়ে ভালোভাবে খেলা দেখা যায়। ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন, কেননা গুগল প্লে স্টোরে এই অ্যাপসটি পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে ম্যাচ চলার সময়ে এই অ্যাপসটিতে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, তাছাড়া ফেসবুকে ম্যাচ চলার সময় আর্জেন্টিনা বনাম গুয়াতেমালা লাইভ এটা লিখে সার্চ করলেও ম্যাচটি লাইভ দেখতে পাবেন। কিন্তু ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমে সবটি এইচডিতে খেলা দেখতে পারবেন। দর্শক, 15 জুন ভোরে নিজেদের দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছে মেসিরা। আপনার মতে এই ম্যাচ কে জিতবে, আর্জেন্টিনা নাকি গুয়াতেমালা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।